এ পাশে আমাদের এখানে এই যে আপনার ডেমো করা আছে এগুলো স্টোন বডি এটা আপনার দেয়ালে ডেমো করা আছে কিরকম লাগবে দেখতে কেন আমাদের অনেক কালেকশন আছে ওয়াশরুম বলেন কিচেন বলেন যে যেটা পছন্দ এগুলো আসলে মূলত Stones tiles গুলো এমন ভাবে আপনার ডিজাইন ডেভেলপ করা হয় আপনি ওয়াশরুম কিচেন ডাইনিং স্পেস যেখানে আপনি চান আপনার পছন্দমত যে কোন জায়গায় দিতে পারবেন ডান প্রত্যেকটা টাইস কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি अवेलेबल আছে যারা লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করুন তুমি দেখেন এগুলো কিন্তু আমাদের ম্যাক্সিমামই এগুলো সব স্টোন বডি এখানে সব স্টোন এখানে আপনার এগুলো সব স্টোন বডি সিরামিকের কোনো প্রোডাক্ট